নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। প্রথমেই বলে দিচ্ছি, এই ভিডিওটা বৃহস্পতিবারের ভিডিও, ছাড়তে একটু দেরি হয়ে গেছে। তা আমি অনেক সকালবেলা থেকেই কিন্তু আজকে ভিডিওটা স্টার্ট করলাম। মেয়ে দুটো তো চলে গেছে স্কুলে, তারপরেই কিন্তু আমি ঘরে ঝাড়ু পোছা সব করে ঘরে যতগুলো এঁটো বাসন ছিল সেইগুলো মাজামুজি করে স্নান করে কিন্তু আমি এখন পুজো দিতে চলে এসেছি। যেহেতু বৃহস্পতিবার, পুজো দিতে কিন্তু বেশ টাইম লাগে আমার। তোমাদের সঙ্গে আমার একটা ছোটোবেলাকার ছোট্ট একটা গল্প তোমাদের সাথে আমি শেয়ার করছি, যেটা আমার খুব ভালো একটা জীবনের অভিজ্ঞতা। আমরা না জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম ছোট্টবেলায়, তা আমাদের বাড়িটা বেশ মাটি মাটি ছিল একটু, আমার খুব ভালো লাগতো। বৃহস্পতিবার করে আমার মা দেখতাম পুরো বাড়িটা গোবর লেপা করতো, আর তারপরে মাঝে মাঝে আলপনাও দিত। আর বৃহস্পতিবারের দিন ঠাকুরকে কিন্তু অনেক ভালো মন্দ খেতেও দিত, ফল তো থাকতোই, তার সাথে কিন্তু মিষ্টিও থাকতো। আমি শুধু ভাবতাম কবে বৃহস্পতিবার আসবে, আমার মা বেশ ঠাকুরকে ভালো মন্দ খেতে দেবে, আর তারপরে সে প্রসাদগুলো আমি পাবো। এত মজা লাগতো। কিন্তু দেখো এখনকার সময়টা পুরো আলাদা, থাকি তো ফ্ল্যাটে, ছোট্ট একটু জায়গা, এখানে কি গোবর দেবো, কি করব, গোবর কোথা থেকে নিয়ে আসবো, কিছুই কিন্তু এখানের কোনো অপশানই নেই। ওই জন্য যেরকম জায়গা সেইভাবেই থাকতে হয়। কিন্তু ছোটোবেলাকার এই ছোটো ছোটো কথাগুলো এত ভালো লাগে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ভাবলাম তোমাদের সাথে আমার এই ছোট্টবেলাকার একটা গল্প, যেটা অতি বাস্তব কথা, তোমাদের সাথে আমি শেয়ার করি। তা পুজোটা দেওয়া আমার হয়ে গেছে। আজ কিন্তু ভালোই কুয়াশা কুয়াশা হয়েছে। তোমরা ভালোই জানো যে আমি মহারাষ্ট্রের নাসিকে থাকি। এখানকার আবহাওয়াটা কিন্তু একটু অন্য ধরনের, আর এখানকার জলটা কিন্তু ভয়ানক। তা আজকে যেহেতু আমি এখনও চাটা খাইনি, পুরোই উপোস এখনও আছি, তা ভাবছি তুলসীতলাটা ভালো করে পরিষ্কার করে দিই। সব সময় কিন্তু বন্ধুরা আমি তুলসীতলা পরিষ্কার করতে পারি না। যেদিন ধরো একটু চা পত্তর খেয়ে নিই, সেদিন কিন্তু আমি তুলসীতলায় হাত দিই না। কেন কি ছোটোবেলার থেকে দেখেছি, শুনেছি, জানি যে এঁটো হাতে কোনো সময় তুলসী গাছে হাত দিতে নেই। যেহেতু আজকে আমি এখনও কিছুই করিনি, তাই ভাবছি যে তুলসীতলাটা একটু নোংরা নোংরা হয়েছে, এটাকে ভালো করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করি, আর তারপরে এটার মধ্যে সুন্দর করে আমি জলও ঢেলে দিই। তা খানিকটা পরিষ্কারও হয়ে গেল, বেশ ভালো লাগছে। তুলসীতলাতে জলও আমি দিয়ে দিয়েছি। তার সাথে ভাবছি এই যে তুলসীতলার পাশে যতগুলো ফুলের টব আছে এইগুলো সুন্দর করে মুছে নিই। কেন একটা জায়গার মধ্যে একটা জিনিস পরিষ্কার করবো আর অন্যগুলো পরিষ্কার করবো না, সেটা কিন্তু একদমই ভালো লাগে না, সেই সৌন্দর্যটা কিন্তু একদমই আসে না। ওই জন্য পুরো জিনিসগুলো যদি আমরা খুব সুন্দর করে রাখি, একটু টাইম লাগবে অবশ্যই, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগে।
ছোটোবেলাকার জয়েন্ট ফ্যামিলির কথা আমার কিন্তু প্রায় মনে পড়ে। জানি না আমার অন্য অন্য জ্যাঠা কাকার মেয়েদের মনে পড়ে কি না, আমার কিন্তু প্রায় মনে করে মনে পড়ে। আর যেহেতু আমি অনেকটা দূরে থাকি সবার থেকে, ওই জন্য সবার কথা কিন্তু একটু বেশিই মনে পড়ে আমার। হ্যাঁ, যদি আমি একদম কলকাতাতে থাকতাম, সবার কাছাকাছি থাকতাম, হয়তো আমার এই কথাগুলো মনে পড়তো না। আর আজকে মনে পড়েছে বলেই কিন্তু তোমাদের সঙ্গে আমি কথাগুলো শেয়ার করছি। আর এই দেখো বাইরের কাজবাজ টুকটাক আমার সব হয়ে গেছে। এবার আমি এসে গেছি জল গরম খেতে। আমি প্রতিদিন সকালবেলায় কিন্তু গুনগুনা জল খাই, মানে একটু উষ্ণ উষ্ণ টাইপের জল খাই। আর এখন তো শীতকাল, এখন তো মানে চব্বিশ ঘন্টা আমি এই জলই খাবো, যখনই খাবো। আমি বলে না, এখানকার সব মানুষই। আর আজকে সয়াবিন বানাবো। আমার ছোট্ট মেয়েটি অনেক দিন ধরে বলছিল, মাম্মা অনেক দিন হয়ে গেছে তুমি সয়াবিনের সবজি বানাওনি, একটু ভালো করে কষিয়ে কষিয়ে বানাও তো। স্কুলে যাওয়ার সময় না আমাকে এই অর্ডারটা দিয়ে গেছে। তাই আমি ভাবলাম ঠিক আছে, তা সয়াবিনটা আমি অল্প একটু সিদ্ধ করার জন্য রেখে দিয়েছি একটু নুন দিয়ে। আর তারপরে এই যেমন স্পেশাল চা, এক কাপ ভরা চা, আর তার সাথে দুটো বিস্কুট। আমার কিন্তু একটু আজকে খিদে পেয়ে গেছে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন কাজবাজ করে উঠতে কিন্তু একটু টাইম লেগেছে। কিন্তু এখনও পর্যন্ত কিন্তু বন্ধুরা আমি সোফাতে হাত দিইনি, কেন কি এই দিক করতে গেলে ওই দিকে কিন্তু অনেক দেরি হয়ে যায়। যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম ছোটোবেলায়, লোকের কাছে ফল চুরি, ফুল চুরি, একসাথে খেলতে যাওয়া, মারামারির লড়াই, কত কী হতো। কিন্তু দেখো সেই একটা মিল, একটা মনের টান এখনও কিন্তু আছে। আমরা ভাই বোনেরা কিন্তু মাঝে মাঝে গল্প করি। ভাইয়ের সাথে একটু কম কথা হয়, দাদার সাথে কমই কথা হয়, কিন্তু একটা দুটো দিদি আছে, তাদের সাথে কিন্তু আমার প্রায় কথা হয়। তারা সবাই কলকাতায়, কিন্তু আমার এমনই কপাল, আমি এমন দূরে আমার বিয়ে হয়েছে যে এখান থেকে যাওয়া সবসময় সম্ভব হয় না। আমি বছরে একবার যাই কি দু বছরে একবার কি তিন বছরে একবার, এমন কিন্তু আমার কলকাতায় যাওয়া হয়। ইচ্ছা থাকলেও কিন্তু উপায় নেই। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু এখানে দুই রকমের আলু নিয়েছি, একটা নিয়েছি নতুন আলু আর একটা নিয়েছি পুরনো আলু। আমার কিন্তু পুরনো আলু খেতেই বেশি ভালো লাগে, আর পুরনো আলুটা না আমি সিদ্ধ দেবো। আমার বেশ ভালো লাগে পুরনো আলু সিদ্ধ খেতে, কিন্তু নতুন আলু সিদ্ধ আমার একদমই ভালো লাগে না। কিন্তু সয়াবিনের মধ্যে কিন্তু এই একটা বড় নতুন আলু নিয়েছি, সেটা আমি ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, আর সয়াবিনগুলো আমি পরে ভাজবো। বন্ধুরা তোমরা একটা কাজ করো, যদি ভালো লাগে, যদি পছন্দ লাগে তবে একটু তেলের মধ্যে না সয়াবিনটা যদি একটু নাড়াচাড়া করে নাও, তাহলে কিন্তু সেই সয়াবিনটা খেতে খুব ভালো লাগে। আর এই যে আমি আজকে যে মশলাটা দিচ্ছি, এর মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ রসুন আদা কিছুই না, শুধু বাদাম আর তোমার চালমগজ বাটা। এইভাবে সয়াবিন একটু রান্না করো বিনা পেঁয়াজ আদাতে, ওই বিনা পেঁয়াজ রসুনের আদা দিয়েছি অল্প একটু, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো আর অল্প একটু লাল মশলা মানে লাল পাউডার, আর নুন চিনি তো আছে একটু একটু। এত সুন্দর লাগবে খেতে, তখন তোমরা বলবে, এইটুকুনি তো আমি বলতেই পারি যে না দিদি তুমি যে এইভাবে সয়াবিনটা রান্না করেছো সত্যিই ভালো হয়েছে।
তা সয়াবিনটা তোমার হয়ে গেছে, বসিয়ে দিয়েছি মোটামুটি। তারপরে আমি ভাতটা মানে চাল নেওয়ার জন্য এসে দেখছি যে পটের মধ্যে বেশি চাল নেই, তাই একটু চালটা ঢেলে রাখলাম। এখানে না সিদ্ধ চাল পাওয়াটা একটু কষ্টকর, খুব বেশি কিন্তু সিদ্ধ চাল নাসিকে পাওয়া যায় না, কেন কি এখানকার মানুষ তো আতপ চাল খায়, এখানে আতপ চালটাই বেশি পাওয়া যায়। একটা দোকানে কিন্তু আর ষোলো বছর ধরে আমরা সিদ্ধ চাল নিয়ে আসি, কিন্তু সেই দোকানদারটার না চালটা খুব একটা ভালো লাগছে না। মাঝে মাঝে এরকম হয়, কেন কি বাঙালি কাস্টমার তো তার বেশি নেই, একমাত্র বাঙালি আর উড়িয়ারাই কিন্তু সিদ্ধ চাল খায়, বাকিরা কিন্তু সবাই মোটামুটিভাবে এই আতপ চাল খায়। আতপ চালকে যেন নাসিকে কী বলা হয় মারাঠিতে আরবা চাওয়াল। আর কদিন পরেই তো স্কুলে ছুটি পড়ে যাবে, ক্রিসমাসের ছুটি। আর আমাদের ওখানে তো ক্রিসমাসে একদিন মাত্র ছুটি পড়ে। সেই একদিনের ছুটিতে যে কী আনন্দ হতো। আমার বাবা কী করতো জানো, ছোটোবেলায় আমার জন্য ফুটপাতের পাশে একদম রাস্তার দুই দিকে দেখবে এখনও মোটামুটি মনে হয় বসে, আমি তো এখনকার কথা জানি না, আমার বিয়ের আগেকার কথা বলছি। আমার বাবা দুটো করে কেক আনতো, বেশি দাম হতো না, কুড়ি টাকা তিরিশ টাকা করে এক একটা কেক। সেই কেক খেতে যে আমার কী ভালো লাগে এখনও মাঝে মাঝে আমি বাবাকে বলি, বাবা তুমি ওই কেকগুলো পার্সেল করে পাঠিয়ে দিতে পারো না একটু আমার জন্য, কেন কি এখানে কিন্তু ওইসব কেক পাওয়া যায় না। বাবা বলে আমি যদি তোর জন্য পার্সেল করে পাঠাই তুই খেতে পারবি না, পুরো গন্ধ গন্ধ টাইপের হয়ে যাবে, কেন কি ওটা প্যাকিং করে পাঠাতে গেলে একটু ভালো লাগবে না খেতে। কিন্তু বন্ধুরা কম দাম, কিন্তু সেই সব জিনিসগুলো কিন্তু আমি আজও ভুলতে পারি না। যেহেতু আজকে এক তরকারি আর ভাত করব, ওই জন্য কিন্তু আমি বেশি কষা কষা করবো না, কেন কি এক তরকারি ভাত করতে গেলে কিন্তু একটু ঝোল ঝোল টাইপের লাগবে, তাই জন্য কিন্তু আমি একটু সয়াবিনে ঝোল ঝোল রাখবো। অন্য আর কোনো কিছু সবজি বানাতে বন্ধুরা আজকে একদম ইচ্ছা করছে না, কেন পুজো দিয়ে উঠতে উঠতে বেশ খানিকটা সময় চলে গেছে, ওই জন্য আজকে আমার এখন একদমই ভালো লাগছে না। যদি কোনো ভাজাভুজি করতে হয় রাতে কর্তামশাই আসার পরে যদি বলবে কোনো ভাজাভুজি করতে, তখন আমি করবো, নাহলে আমার মেয়েদের তো সয়াবিন ভালোই লাগে আর আমারও কিন্তু বেশ ভালো লাগে, একেবারে যে খারাপ লাগে তা না। ওই জন্য গরম গরম ভাত আর সয়াবিন আমি বসিয়ে দিয়েছি গ্যাসের দুই দিকে, দেখতেই পাচ্ছ। আর ফটাফট আমি এসে গেছি বাসন মাজতে। একটা কথা আছে না বন্ধুরা, গোয়ালের ধারের ঘাস গরুতে খায় না। দূরে আছি বলে কিন্তু সবার কথা আমার মনে পড়ে, সবার সাথে কিন্তু আমিই প্রথমে ফোনে কথা বলি, আমার সঙ্গে কিন্তু ফোন করে মানে ফোনে কথা বলে কলকাতার লোকেরা খুবই কম। জানি না কেন মনে হয় তাদের কাছে সময় নেই, কিন্তু আমার কাছে তাদের সাথে কথা বলার মতন কিন্তু অনেক সময় আছে। এখন যার যার নিজস্ব ব্যাপার হতে পারে, আমি এখানে একা থাকি বাচ্চাদের নিয়ে, স্বামী তো আমার কর্তামশাই তো নিজের কাজেই ব্যস্ত থাকে, ওই জন্য আমার না ভাই বোনদের কথা খুব মনে পড়ে বলেই কিন্তু আমি কিন্তু বেশি ফোন করি। যাই হোক, একটা মানুষ করলেই হলো, আমি তো সেটাই ভাবি, সে করুক আর আমি করি, একজনের তো পা বাড়াতেই হবে, তাতে সে যখন বাড়াচ্ছে না আমিই বাড়িয়ে দিলাম, তাতে সম্পর্কটা ভালো থাকে। আজকে তোমাদের সঙ্গে অনেকটা মনের কথা বলে মনটা একটু ভালো লাগছে, সবার সাথে কিন্তু বলা যায় না। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের কাছে আমার বারবার অনুরোধ থাকে যে আমার চ্যানেলটি একদম নতুন, তোমাদের সহযোগিতা, সাপোর্ট, ভালোবাসা, বড়দের আশীর্বাদ কিন্তু আমার খুবই দরকার। মোটামুটি আমার সব কাজ বাজ শেষ, এখন কিন্তু আমি এখানে একটু বসে থাকবো, কেন কি সকালবেলার থেকে অনেক দৌড়ঝাঁপ করেছি।
আজ এই পর্যন্তই, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।